আসসালামু আলাইকুম। কুরবানি ঈদ আসবে আর বাসায় tikiya বানানো হবে না তা কিন্তু কখনোই হয় না, যেহেতু অনেক গরুর মাংস থাকে। তাই আমিও প্রতিবারই বাসায় tikiya বানাই আর সবাই অনেক বেশি পছন্দ করে। এবার একটু লেট হয়ে গিয়েছে বানাতে, কারণ যেহেতু ঈদের পরপরই আমি নানু বাসায় চলে গিয়েছিলাম ঘুরতে। একদম হঠাৎ করে চলে এসেছি tikiya বানাতে, আগে থেকে কোনো প্ল্যান করা ছিল না, তাই ভিডিও করারও কোনো প্ল্যান ছিল না। ভাবছিলাম যে ভিডিও করব না, সব কিছু সিদ্ধ হয়ে গিয়েছে, সব কিছু রেডি করে ফেলেছি। দেন আমি যখন ভাজবো তখন আমি ভিডিও নিয়েছিলাম কয়েকটা ছোট ছোট ক্লিপ। এই পর্যায়ে গিয়ে আমি ভিডিওটা অন করেছি। এখানে আমি পেঁয়াজগুলো বেরেস্তা করে নিচ্ছিলাম, যেহেতু এবার আমি ফ্রোজেন করব, যার কারণে পেঁয়াজগুলো বেরেস্তা করে দিলে টিকিয়াটা ভালো থাকে। আর আমি এমনিতে নর্মাল সময় কিন্তু কাঁচা পেঁয়াজই দিয়ে দেই। গরুর মাংস, বুটের ডাল সব কিছু আমি এখানে সিদ্ধ করে নিয়েছি সব রকম মশলা দিয়ে। দেন আমি এখন সব কিছু একসাথে মাখাই নিব। এখানে আমি চারটা ডিম ইউজ করছি, আমার যেহেতু একটু পরিমাণে বেশি ছিল। ভাজা পেঁয়াজ, মরিচ কুচি, একটু জিরা গুঁড়া আর একটু গরম মশলা গুঁড়াও দিয়ে দিয়েছিলাম। যেহেতু সব রকম মশলা দিয়ে আগে থেকেই সেদ্ধ করা ছিল, এগুলো না দিলেও হতো, বাট একটু বেশি মজা করার জন্য, স্বাদ করার জন্য এগুলো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। সব রকম মশলা অ্যাড করা হয়ে গেলে দেন আমি এগুলো একসাথে মাখাই নেব। এখানে একটু লবণটা টেস্ট করে নিতে পারেন। আমি যেহেতু আগেই পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম, তাই আমার এখানে আর লবণ লাগবে না। সিদ্ধ সময় যদিও আমি মরিচ গুঁড়া দিয়েছিলাম, তারপর ওখানে কাঁচামরিচ এভাবে দিলে কিন্তু অন্য রকমের মজা হয়। আমার মাখানো হয়ে গেলে আমি এখন এখানে সুন্দর করে ছোট ছোট গোল গোল সেভ করে নিব। যার যেমন ইচ্ছা সে সেরকমই সেভ করে নিতে পারে। আমার এরকম ছোট ছোট গোল গোলই দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে, যার কারণে আমি এরকমই সাইজ দিয়েছি। আমি অন্যদিকে তেল গরম বসিয়ে দিয়েছিলাম। এখানে আমার অলরেডি এক ব্যাচ ভাজা শুরু হয়ে গিয়েছে। আমার ভিডিও করার কথা মনে ছিল না। দেন আমি এখন ভাজা হয়ে গিয়েছে, একদম অল্প আছে, সুন্দর করে ব্রাউন কালার করে ভেজে নেব। এগুলো যদিও আগে থেকে কুক করা, তারপরও সুন্দর করে একটু ভেজে নিলাম। উপরটা একদম ক্রিস্পি আর ভেতরটা অনেক নরম হয়, খেতে অনেক মজা লাগে। আমি এখানে এক ফ্রোজেন করার জন্য চলে এসেছি, যেহেতু এতগুলো আজকে ভাজবো না। আমি একটা এয়ারটাইট বক্সে পলিথিন বিছিয়ে দিয়েছি যাতে নিচে পানি না জমে যায় আর নিচের বক্সের সাথে লেগে না যায়। সুন্দর করে টিকিয়াগুলোকে বসাই দিব, দেন এর উপর আবার পলিথিন দিয়ে আবার সেমভাবে বসাই দিব, তাহলে একটার সাথে একটা লেগে যাবে না। এভাবে কিন্তু অনেক দিন ফ্রোজেন করে রাখা যায়। ভিডিওর জন্য সুন্দর করে সস আর পেঁয়াজ মরিচ দিয়ে একটু সার্ভ করে নিয়েছি। এটা কিন্তু ভাত আর পোলার সাথে খেতে অসম্ভব মজা লাগে। আমার আম্মু তো এটার ফ্যান হয়ে গিয়েছে। তো আজকে এই ছিল আমার ভিডিও।